গণহারে সবাই পাচ্ছে কনটেন্ট মনিটাইজেসন, কিন্তু আপনি এখনও পাচ্ছেন না বা পেয়েছেন, পেয়েও ইনকাম করতে পারতেছেন না, এরকম অবস্থা হইতেছে অনেকের। তো আমিও কিন্তু এই জুলাই মাসের 10 তারিখে কনটেন্ট মনিটাইজেসন সেট আপটা পাইছি, ফুল সেট আপটা, যেটা হইতেছে ফেসবুকের সবচাইতে বড় monetization setup, content monetization, সেটা আমি পেয়ে গেছি। তো আমি কিভাবে পেলাম তা এখন আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। যারা এখনও পান নাই তারা যদি সেইভাবে কাজ করেন হয়তোবা আপনিও পেতে পারেন। তো প্রথমত আমার পেজটা হইতেছে 2 বছরের পুরাতন পেজ। আমার আগে ইনস্ট্রিম স্টার সেট এবং ইনস্ট্রিম অ্যাড সেট আপটা ছিল, কিন্তু আমি বেশিরভাগই রিলসের ভিডিও পোস্ট করতাম এবং রিলসে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজও হইতো, কিন্তু আমি কোনোভাবেই রিলসের সেট আপটা পাই নাই। তারপর আপনারা সবাই জানেন যে রিলসের সেট আপটা বন্ধ করে দেয় অনেকদিন, মানে রিলসের সেট বন্ধ করে কনটেন্ট মনিটাইজেসন দিবে বলে ফেসবুক আমাদেরকে অনেক ঘুরাইছে দীর্ঘ 7-8 মাস, এবং আমরা নিয়মিত কাজ দিয়ে গেছি সবাই। অনেকের এই কাজ করতে করতে ভিডিও ভাইরাল হতে হতে, রিলস ভাইরাল হতে হতে লাখ লাখ ফলোয়ারও হয়েছে, কিন্তু তারা মনিটাইজেসন পায় নাই এবং ইনকাম জেনারেট করতে পারে নাই। এখন এমন একটা অবস্থায় আসছে যে ফেসবুক ইনকাম কমায় দিছে, কিন্তু এখন গণহারে কনটেন্ট মনিটাইজেসন দিতেছে যাদের পেজ প্রোফাইল ফ্রেশ আছে, রিকমেন্ডেশন ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো আমি কিভাবে মনিটাইজেশনটা পাইছি সেটা এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। সেটা হইতেছে যে আমি আগে রেগুলার ভিডিও পোস্ট করতাম, আগে আমিও টেক ভিডিও দেখতাম বিভিন্ন, যারা যেভাবে বলতো ঠিক সেইভাবেই কাজ করতাম। অনেকে বলতো দৈনিক 3টা করে রিলস দিবেন, 4টা করে দিবেন, সেভাবেই কাজ করতাম। তারপর অনেকে বলতো যে প্রতিদিন সপ্তাহে 2-1টা লং ভিডিও, 3টা করে রিলস, দুই মানে রেগুলার একটা রিলস, একটা ছবি, একটা স্টোরি, একটা টেক্সট পোস্ট সব কিছু করবেন। তো এইভাবে সবভাবেই কাজ করতেছিলাম, কিন্তু কোনোভাবেই মনিটাইজেশনটা আমার এনাবল হইতেছিল না। কিন্তু আমার পেজ প্রোফাইল সব কিছুই ফ্রেশ ছিল, কিন্তু আমি মনিটাইজেশন পাচ্ছিলাম না। আমি খুবই হতাশ হয়ে যাইতেছিলাম। আমার ভিডিওতে ভালো ভালো ভিউ হইতো, কিন্তু আমার মানে ইনকামের জন্যই তো ফেসবুকে এখন বর্তমানে মানুষ কাজ করে, আমিও করতাম। বিশেষ করে শখের পরও ইনকাম জেনারেট তো দরকার আছে, কারণ যেখানে আমি একটা সময় ইনভেস্ট করতেছি, সময় ইনভেস্ট করতেছি, তো সেখান থেকে আমার ইনকাম আসাটা কি জরুরি না? আমি তো এখানে একটা সময় ইনভেস্ট করতেছি, আমার মেধা ইনভেস্ট করতেছি, আমি যে এই যে মোবাইল চালাইতেছি, এই যে মাইক্রোফোন ইউজ করতেছি, সব কিছুতে আমার ইনভেস্ট আছে, তাহলে আমার ইনকামটা কি দরকার না? তো কোনোভাবে ইনকাম জেনারেট হইতেছিল না। আমরা যে টিম মেম্বার সবাই মিলে যে ভিডিও মেক করতেছি, তাদের চা খাওয়ারও টাকা উঠতেছে না। তো অবশেষে মনিটাইজেশন পেলাম। তো দেখা গেছে কি যে আমি লাস্ট 2 মাস আমি কোনো কাজই করিনি, এক কথায় যেটা ঠিক আছে।
আমি 2 মাস কোনো কাজই করি নাই ফেসবুকে, আমি হতাশ হয়ে গেছিলাম। আমি ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ একটা শর্টস ভিডিও তৈরি করলে দেখা যায় সাথে সাথে আমার সেটা ফেসবুকেও আপলোড করতে মন চায়। পরে আমি কি করি যে শর্টস লং মানে YouTube shorts, Facebook reels, TikTok সব ভিডিও দেওয়াই একদম 2 মাসের জন্য বন্ধ করে দিই। যদিও ইউটিউবে মাঝে মাঝে আমি শর্টস ভিডিও আপলোড করতাম, টিকটকে করতাম, কিন্তু ফেসবুকে একদমই আমি করতাম না, কারণ ওই ভিডিওগুলো আমি জমা রাখছিলাম যে কোনো এক সময় হয়তো আমি 31 আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো আশা রাখছিলাম। তখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপলোড করবো। আমি এটাও জানতাম যে আমি যেহেতু এতদিন ধরে আমি ফেসবুকটা আমার বন্ধ রাখছি, আমার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। সেটাই হয়েছে, মনিটাইজেশন পাইছি, এখন আমার রিচটা একবারেই ডাউন হয়ে রয়েছে। আশা করি রিচ উঠাবো ইনশাল্লাহ, যদি ফেসবুক আমার দিকে একটু দয়া মায়া করে তাহলেই হবে, এবং অডিয়েন্স যদি আমাকে ভালোবাসা দেয় এবং আমি যদি ভালো কন্টেন্ট আপলোড করতে পারি তাহলে অবশ্যই হবে। তো কথা হইতেছে 2 মাস আমি একদম ফেসবুকে কোনো কাজই করি নাই। মাঝে মাঝে আমি সপ্তাহে একটা ছবি আপলোড করতাম এবং ওই যে শর্টস মেকিং করতাম, শুটিংয়ের সময় মানে কিছু ভিডিও তৈরি করতাম, মানে শুটিংয়ের যে আনকাট ভিডিওগুলো সেগুলো মাঝে মাঝে অরিজিনাল ভিডিওগুলো পোস্ট করতাম, এটাই করতাম, এর বেশি কিছু করতাম না। মাঝে মাঝে একটা লং ভিডিও 8-10 দিন পর পর একটা লং ভিডিও পোস্ট করতাম। এই ছিল আমার আপডেট। তো এছাড়া আর আমি বেশি কিছুই করি নাই ফেসবুকে। তো হঠাৎ একদিন 10 তারিখে আমি যখন ফেসবুকে ঢুকি, হঠাৎ পেজে ঢুকি মনিটাইজেশন চেক করার জন্য, তো দেখি যে মনিটাইজেশনও চেক করি না, আমি পেজেও ঢুকি না, আমি আমার নিজের অ্যাডমিন যে প্রোফাইলটা সেটাতে দেখি যে একটা নোটিফিকেশন আসছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানে আপনার মনিটাইজেশনটা সুইচ হইতেছে, মানে আমার তো ইনস্ট্রিম অ্যাড ছিল, তো এরকম একটা মনিটাইজেশন আসছে যে আপনার মনিটাইজেশন সুইচ করা হবে। যারা এপ্রিল মাস পর্যন্ত যাদের মনিটাইজেশন ছিল, মানে ইনস্ট্রিম অ্যাড, স্টার এবং রিলসের মনিটাইজেশন যাদের ছিল তাদের সবাইকে মনিটাইজেশন সুইচ করতে হবে, সুইচ করায় দিতেছে। তো সাথে সাথে আমি আমার পেজে প্রবেশ করলাম, প্রবেশ করে দেখি যে আমার মনিটাইজেশন চলে আসছে, মানে একটা নোটিফিকেশন আসছে প্রথমেই প্রোফাইলে ঢোকার সাথে সাথে যে আপনি সাইন আপ করতে পারবেন, you are eligible to content monetization, আপনি সাইন আপ করেন। তো পরে সব প্রোফাইল দেখলাম, চেক করে দেখলাম যে আমার মনিটাইজেশন আসছে, সেট আপ বাটনও আসছে। তো আমি আলহামদুলিল্লাহ খুব খুশি, কিন্তু অতটা খুশি হই নাই যতটা মানে আমি যদি 1 বছর আগে পাইতাম তাহলে হয়তো আমি একটা ভালো ইনকাম জেনারেট করতে পারতাম। এখন তো বর্তমানে একদম ইনকাম ডাউন, 10 ভাগের 1 ভাগও ইনকাম নাই। তো তারপরও মানে আর নতুন করে আশা জাগতেছে যে হয়তো বা ফেসবুকে এখন কাজ করলে আমার ইনকাম জেনারেট হবে, কিন্তু আগের মতন তো এখন ইনকাম নাই, ঠিক না? এই আমার তো পেজগুলো ফ্রেশ ছিল, আগের মতন আগে যদি আমাকে সেট আপটা দিত তাহলে হয়তো বা আমি আরও ভালো ভালো কন্টেন্ট মানুষকে উপহার দিতে পারতাম, আমি আরও উপরের দিকে এগিয়ে যেতে পারতাম, কিন্তু এখন দেরিতে দিছে। তো এখন আপনাদেরকে আমি রিকমেন্ড করবো, যারা এখনও কনটেন্ট মনিটাইজেসন পান নাই তারা হতাশ হবেন না, এত রেগুলার মেনটেন করতে হবে না, আর এত মানুষের কথা মানে এত ইউটিউবারদের কথাও শুনবেন না যে এইভাবে কাজ করেন সেইভাবে কাজ করেন। আপনি আপনার মন মতন, শুধুমাত্র ফেসবুকে এখন যেটা আমি বুঝতে পারতেছি, শুধুমাত্র আপনারা অরিজিনাল কাজ করবেন, মানে নিজস্ব ভিডিও, ছবি, স্টোরি এগুলা পোস্ট করবেন, বিশেষ করে ছবিটা পোস্ট করবেন। ছবিতে এখন বেশি ভাইরাল হইতেছে ফেসবুকে, আর রিলস মাঝে মাঝে পোস্ট করবেন। আর অত রেগুলারিটি মেনটেন করতে হবে না, ঠিক আছে? রেগুলারিটি মেনটেন করে কোনো লাভ নাই। ফেসবুক আপনাকে, আপনার পেজ যদি ফ্রেশ থাকে তাহলে আপনি 31 আগস্টের আগে পরে আপনি অবশ্যই কনটেন্ট মনিটাইজেসন পেয়ে যাবেন। আর আপনি যদি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হন, অবশ্যই অরিজিনাল কাজের একটা ভ্যালু আছে। অরিজিনালভাবে আপনি ভিডিও আপলোড করেন, অরিজিনাল ভিডিও আপলোড করেন, অরিজিনাল রিলস পোস্ট করেন, অরিজিনাল স্টোরি পোস্ট করেন, এবং ক্যাপশন দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যা তা ক্যাপশন আবার পোস্ট করবেন না। বিশেষ করে আপনি মাঝে মাঝে ছবি দিয়ে আপনার মানে অ্যাক্টিভটা রাখেন, সপ্তাহে অন্তত দুই একটা পোস্ট আপনি করে যান যদি আপনি বেশি হতাশ হয়ে যান, ঠিক আছে? আর যদি আপনার ধৈর্য থাকে, আপনি যদি মনে করেন যে না আপনি এক সময় পাবেন, আপনার রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখতে চান, তাহলে আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, খুব শীঘ্রই আপনি কনটেন্ট মনিটাইজেসন পেয়ে যাবেন। যদি আপনার পেজের রিকমেন্ডেশন এবং পেজ ফ্রেশ থাকে, সব কিছু যদি অল ওভার ঠিক থাকে, মনিটাইজেশনেরও যদি কোনো ধরনের ইস্যু না থাকে, তাহলে আপনি খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। এটাই ছিল আমার আপডেট। আমি তেমন কিছুই করিনি, আমি আগে প্রতিদিন লাইভও করতাম, প্রতিদিন পোস্ট করতাম, এরপর আমি কিছুই করি না 2 মাস, হঠাৎ মনিটাইজেশন চলে আসছে, ঠিক আছে? তো এটা কোনো কিছু না, কোনো ট্রিক্স নাই, কোনো কিছুই নাই, জাস্ট আপনার পেজটাকে ফ্রেশ রাখবেন এবং পেজের যেই ইগুলো ছিল ক্যাটাগরি সেগুলো আপনি ঠিক রাখবেন এবং বায়োটা ঠিক রাখবেন, সব কিছু ঠিক রাখবেন এবং ফ্রেশ রাখবেন। যখন খুশি একটা ফটো পোস্ট করে মানে অ্যাক্টিভটা ধরে রাখবেন, তাহলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আরও অনেক নতুন নতুন আপডেট জানাবো যে কিভাবে ইনকাম জেনারেট হইতেছে, কিভাবে রিচ বাড়বে, সব কিছু জানার জন্য এবং কন্টেন্ট মনিটাইজেশনের সকল আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।